আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সামনে যাকে দেখতেছেন, আগেও দুইটা ভিডিও দেওয়া হয়েছিল, এজন্য আসছি যে শুনেছি ভাইয়াদের বোট তলায় গেছিল আর কি, তো লোকও মারা গেছিল অনেক। তো কিভাবে কি ঘটেছে বিস্তারিত আর কি শুনবো তার মুখ থেকে, যে এই দুর্ঘটনা ঘটার পিছনে কারণটা কি, কি সমস্যা হয়েছিল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। তো বাসা সবাই ভালো আছে ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো ভাইয়া কি ঘটনাটা ঘটেছিল, মূল ঘটনাটা কি একটু বলবেন?
ভাইয়া ঘটনাটা আসলে বলতে গেলে তো আসলে মানে চোখ এখনো যে বলবো আমার মনে হয় যে গার পশম আগেই খারাপ হয়ে গেছে।
লিবিয়া থেকে আসা।
ঠিক আছে, যাই হোক, দুর্ঘটনাটা হয় এটা আল্লাহর এই উপর থেকে আল্লাহর ইশারা হয়, আল্লাহই বাঁচায়। ঠিক আছে। তো আমাদের বোটটা যখন আমাদের বোটটা ছাড়ে তখন থেকে 1-2 ঘন্টা ছাড়ার পরেই ধরেন পানি ওঠা শুরু করলো। পানি ওঠার, হ্যাঁ,
আচ্ছা, বোট যখন ছাড়লো, ছাড়ার আগে কি ঘটনাটা ঘটেছিল? আপনাদের রেখেছিল কোথায়?
আমাদের যে একটা গেমে রাখছিল ধরেন 70 জন এই আর কি এই রুমে থাকা যায়, ছোট একটা রুম, গেম ঘর, 10 ফুট 10 ফুট একটা গেম ঘর, তার ভিতরে 111 জন লোক ছিলাম।
গেম ঘর না? হ্যাঁ,
থাকার পরে একদিন এক রাত থাকার পরে তো আমাদের বোটটা
ওই গেম ঘরটার কষ্টটা কেমন ছিল যে ছিলেন?
বাইক কষ্ট, এই যে কষ্ট, একবেলা একটুকু একটা এই যাকে বলে এই কি যেন বলে খবজা বলে, লিবিয়ান ভাষায় খবজা বলে, আমাদের ভাষায় যে একটা বন রুটি আছে না, সেই রুটি জাতীয়।
কষ্ট, খবজা, লিবিয়ান ভাষায় খবজা বলে।
তা আমাদের দেশের রুটি অনেক সুস্বাদু আর কি। এই দেশের রুটি ধরেন কোনো সুস্বাদু কিছু নেই, মিষ্টিও নাই, কোনো চিনি মিনি কিছু দেওয়া নাই। একটা রুটি দিয়ে পানি দেবে না, পানি দেবে এক ঢোক করে পানি খাওয়া যাবে, এরকম পরিমাণ পানি দেয়। যাই হোক, একদিন এক রাতে মোটামুটি 24 ঘন্টা ছিলাম। থাকার পরে দুইটা খবজা খাইছিলাম আর কি, মোটামুটি।
এই দুইটা খবজা খাওয়ার পরে আপনার কি বাথরুম, প্রস্রাবখানা এরকম ওইখান কি আছে এরকম?
না, বাথরুম প্রসাবখানা আছে নাই বলতে আছেও, কিন্তু যাইতে দেয় না। যাইতে দেয় না এই কারণে যে বাইরের লোকজন দেখলে সমস্যা আছে, এই কারণে যাইতে দেয় না। আর ওরা এই টাইট জিনিস খাওয়া এই কারণে যাতে বোর্ডে পেশাব পায়খানার চাপ না সৃষ্টি করে, এই জন্য আর কি এই টাইট খাবার দেয়।
হ্যাঁ, একদিক থেকে ভালো আছে আর কি।
একদিকটা ভালো আছে, তবে এটা খাওয়া মোটামুটি মোটামুটি আর কি শরীরের পক্ষে এই মানে টয়লেট পেশাবখানা এদের কারণে এই জিনিসটা দেয়, খাবার দেয় না, সীমিত পানি, মোটামুটি ঢোক গেলেই এটুক চলে যায় পানি। এই ওই পানিতে আমার মুখে সবসময় এই রসটা মুখেই থাকে আর কি, যে পানির পরিমাণ দেয়।
24 ঘন্টা যাওয়ার পর কয়টার দিকে বোট ছাড়লো ভাই?
হ্যাঁ, 24 ঘন্টা যাওয়ার পর আমাদের মাগরিবি রাজানের পরে তা মোদির যে মাফিয়া, সে মাফিয়া বললো, তোমাদের বোট ছাড়বে, চলো তোমরা চলো। তো সন্ধ্যার মাগরিবি নামাজের পরে আমাদের পাহাড় দিয়ে আটায় আটায় নিয়ে গেলো, আধা ঘন্টা 20 মিনিট আধা ঘন্টা হাঁটলাম। হাঁটার পরে বোটের কাছে নিয়ে গেলো, নিয়ে যাবো আমাদের এই এটা মোটামুটি একটা ঝাপটি ধরনের আছে, গাছগাছালি আছে চারিদিকে, এই যাতে বাইরের লোকজনের কোনো এই সন্দেহজনক না হয়, এই কারণে এই জায়গা রাখছিল।
কোথায় রাখছিল যে এখানে নিয়ে গেল?
রাখার পরে ঝোপের কিনারে, পাহাড়, সাগরের পাড়ে পাহাড় আছে, পাহাড়ের নিচে এই ঝোপের ভিতরে আর কি রাখছে, যাতে সমুদ্রেতে এই কি বলে নৌবাহিনী এরা যাতে না দেখতে পারে, এই কারণে আমাদের ঝোপের মাঝে রাখছে, আমাদের সেফটির জন্য আর কি।
মানে ঝোপের কিনারে রাখছিল না? এটা কি সাগর পার? হুম হুম।
যাই হোক, তারপরে এরকম লাইন ধরে বসা রাখলো 2-3 ঘন্টা 4 ঘন্টা রাখার পর 11টা 4.5 ঘন্টা বসেছিলাম।
4 ঘন্টা বসেছিলেন ওইখানে?
এর ভিতরে তো কোনো খাওয়াও না, পানি নেই, কিছু নেই, ওই দুইটা খবজা খাইছি, ওই শেষ খাওয়া। তারপরে আমাদের বসা রাখার পরে হঠাৎ করে এই 12টা 11:30 বাজার পরে বলে এই কিনারে নিয়ে গেলো বোটের কাছাকাছি। আমরা দেখলাম যে বোটটা নামাইতেছে। নামানোর পর যে বোটটা দেখতে পেলাম, আমার মনে হলো হাওয়ার বোট। তো আমাদের বুকের ভিতর ধরপড় ধরপড় শুরু হয়ে গেছে যে আল্লাহ এই জায়গাতে মনে হয় পলাবো আমরা, পলালি পরে মনে হয় বাঁচবো না। কিন্তু এই হাওয়ার বোটে শুনছি মানুষ তোলা যায়, হাওয়ার বোট এই বাস্ট হয়ে যায়, কি লিক হয়ে যায়, এইসব কথা অনেক ভিডিওতে অনেক বাইরে ভিডিও বানায়, অনেক বাইকের মুখে শুনছি আর কি। যাই হোক, তার পরবর্তী দেখলাম যে না, অনেক
ওইখানে যে ছিলেন যখন বোটটা নামালো, সাগরের সাইডেই তো ছিলেন, তো গর্জনটা ছিল কেমন সাগরের?
আমার সাগরের সাইডে ছিলাম। এই গর্জনটা বলি আজ থেকে সব কিছুই বিস্তারিত বলবো, সংক্ষেপেই বলবো। তো যখন বোটের কাছে নিয়ে গেলো তখন দেখলাম যে না, এটা হলো ফাইবারের বোট। আবার আমরা অনেকেই সুদানি ছিল, পাকিস্তানি ছিল, এদের কাছে বললাম যে ভাই বোটটা কি আসলে ভালো নাকি, ফাইবারের বোট কি ভালো হবে নাকি? তা এই কারণে জিজ্ঞাসা করতেছি, যদি কোনো সমস্যা হয় হয়তো এখান থেকে পলাবো, জীবনের রিস্ক নিয়ে ওই জায়গাতে যেভাবে পলাবো। আমরা 5 জন বাঙালি ছিলাম, মোটামুটি একত্রে হয় 5 জন যেভাবে হোক পলাবো ওই জায়গাতে। তা সবাই বললো যে না, এই ফাইবারের বোট খুব সুন্দর বোট, টাইট বোট। যাক একটু সাহস পেলাম। তারপরে আমাদের এই বোটের কাছে নিয়ে গেলো। বোটের কাছে নেওয়ার পরে আমরা হলো ধরেন বুক পানি পর্যন্ত সমুদ্রের ভিতরে নেমে গেলাম। নামার পরে বোটে উঠলাম। বাইরে যখন উঠছি সেই সময়তেই মোটামুটি যে ঢেউ শুরু। তারপরে আল্লাহর নাম নিয়ে উঠলাম যে যাই হোক আল্লাহর বাড়াইছি যতক্ষণ দেখি জীবনে এটা রিস্ক নেই, আর হায়াত মৌত সব আল্লাহর হাতে, এই ভরসা নিয়ে বাড়াইছি। বাড়ানোর পরে বোটে উঠলাম। উঠার পরে প্রথমে শুনলাম যে 70 জন 80 জন বোটে, পরে লোক দেখি যে 111 জন লোক। 111 জন লোক দেখে বোট ধরেন আরও নিচু হয়ে গেছে, কারণ বোটের ওয়েট নিচে মো হয়ে গেছে, ওজন বেশি হয়ে গেছে, এই কারণে আর কি পানি সমান সমান হয়ে গেছে এবারে। এইটা দেখে আরও ভয় লাগলো। তারপরে বোটটা ছাড়লো, ছাড়ার পরে 1-2 ঘন্টা পরেতেই তুফান শুরু হয়েছে, ঘূর্ণিঝড়। একটা পানির ঢেউ মোটামুটি 5 ফিট 7 ফিট 10 ফিট এইরকম লিবিয়া সাগরে চলার 1-2 ঘন্টা পরেতেই এরকম শুরু। তাতে বুঝলাম যে এই লিবিয়া সাগরে এই পরিস্থিতি, তাহলে আমাদের মাঝপথে যা কী হবে, মানে আতঙ্ক আরো বাড়তেছে।
ওইখান থেকে তো ফিরে যাওয়ারও লাইন নাই।
না ফিরে যে যাবো, ফিরে যাওয়ার লাইনও নেই। তারপরে যাই হোক আমরা এই উঠলাম, এইরকম যাওয়ার পরে তা সারা পথই এরকম এই ঘূর্ণিঝড়, এই বৃষ্টির মতন আর কি, এই সিটে পানি এমন ঢেউ আসছে, পানি উপরে চলে আসতেছে। তারপরে পানি উঠে, সেই মুহূর্তে আবার পানি উঠা শুরু করছে, বোট লিক হয়ে গেছে, পানি উঠা শুরু করছে। তা 6-7 জন মিলে পানি ছেঁচা শুরু করলাম। বাঙালিরাই আমরা আতঙ্ক, আমাদের ভয় বেশি তো, এই কারণে আমরা নিজেরাই ইচ্ছা করতে পারি নিজেরাই পানি ছেঁচা শুরু করলাম। 6 জন বাঙালি ছিলাম, তাই দুইজন দুইজন করে ভাগ ভাগ করে 6 জন 3 গ্রুপ বানিয়ে পানি ছেঁচা শুরু করলাম। করার পরে তারপরে মোটামুটি 5-6 ঘন্টা চলার পরে আরও অবস্থা আরও ভয়াবহ, আরও খারাপ। তা আমি খালি আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ এই পর্যন্তই শেষ হোক আমাদের লিবিয়া সাগরতেই যেন আল্লাহ লিবিয়া কোস্টগার্ড যাতে আমাদের উদ্ধার করে নিয়ে যায়। এইবার যাই আর না যাই সেটা বড় কথা না, আমাদের আগে উদ্ধার, আমাদের জীবনটা বাঁচাতে হবে। ভয়তেই এমন একটা আতঙ্ক আছে, আমি খালি আল্লাহ আল্লাহ করতে এটা। তা আমার পাশে এক বাঙালি ছিল, ভাই বলতেছে যে ভাই আপনি কি বলেন, লিবিয়া কোস্টগার্ড নিয়ে যাবে, এটাই দোয়া করেন কেন? আমি কই ভাই আমার জীবন বাঁচানো দরকার, আমার আর উপর যাওয়ার ইচ্ছা নেই, আমার জীবন পারা এই দেশে গেলেও সমস্যা নেই, 2-4 লাখ যায় কম শুরু হওয়ার পরে তাই ভাই আমার অনেক সান্ত্বনা দিল। আমাদের বাঙালি ভাই ছিল একজন, হ্যাঁ এত অবস্থা পরে
মানে এত অবস্থা খারাপ ছিল যে আমি মনে হচ্ছে যে কোস্ট গার্ড যে রিসিভ করে নেয় লিবিয়া তাই ভালো।
তা আলহামদুলিল্লাহ আমি বেঁচে যেতাম, মোটামুটি আমরা সবাই বাঁচতাম, এই ভয় আতঙ্কটা ছিল। যাই হোক ভাই আল্লাহ আল্লাহ করেন, সবাই আল্লাহ আল্লাহ করতেছি। যাই হোক এক প্রায় সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে মোটামুটি
সকাল যে হয়েছে সেটাও তো দেখা যাচ্ছে
সেটাও দেখা যাচ্ছে, সেটাও আমরা লিবিয়া দেখতে দেখতে পারতেছি।
যে লিবিয়ার
আর 10 ঘন্টা যে বোটটা চলে যায় তারপরেও আমরা ওগুলো দেখতে পারতেছি, বুঝছেন। দেখার পরে মনে করলাম যে তাহলে তো মনে হয় বেশি দূরও আসি নাই, এরকম অনুভূতি আছে। তারপরে সকাল 10টা 11টা বাজে, তারপরেও মোটামুটি লিবিয়ার দিক সাইডটাই দেখা যায় খালি, অন্য কোনো সাইড দেখা যায় না। যাই হোক এইভাবে চলতে চলতে কেমনে যত বড় সমুদ্রের ভিতরে আসি, যত ইন্টারন্যাশনাল সমুদ্রের ভিতরে আসলাম, তার একটা ঢেউর ওয়েট মানে উচ্চতা 5 ফিট 10 ফিট একটা ঢেউ। সামনেতে আমি সর্বপ্রথম সবার আগে ছিলাম, থাকার পরে আগে বসেছিলাম, আমার কাছে এক পাকিস্তানি ছিল। তো ঢেউগুলো দেখে ঢেউগুলো আমরা অনুভব করছি, পিছনে যারা ছিল তারা হয়তো অনুভব করে নাই। এই ঢেউগুলো যখন আসে তখন আমার বুকটা আর ধরপড় ধরপড় করে কাঁপে ওঠে, এমন অবস্থা।
এই যে তলায় গেল, তলায় গেল,
তলায় গেল তলায় গেল, হয়তো ঢেউয়ের ভিতরে চলে যাবো এরকম অবস্থা। কারণ দেখতেছি যে একটা সামনে একটা পাহাড় আসতেছে, পাহাড়ের নিচ দিয়ে কীভাবে যাবো, এরকম অনুভূতিটা হচ্ছে। যাই হোক এরকম চলার পরে ধরেন 2 দিন 2 রাত চলার পরে তা এমন সময় ড্রাইভার আমাদের বলল যে ভাই হয়তো আমরা মাগরিবের নামাজ ওপারে যা পড়বো, গ্রিসে এই আর কি সাইডে যা পড়বো। তাই একটু মনে সাহস হলো যে মনে হয় চলে আসছি।
যে তো চলে আসছি আমরা।
তাই মোটামুটি 30-35 ঘন্টা চলার পরে এই কথাটা বললো, যে জায়গা যাইতেই লাগে 20-22 ঘন্টা কি 25 ঘন্টা, হয়তো হাইস্ট 30 ঘন্টা যাইতে লাগে লিবিয়া থেকে গ্রিস।
ওই ভালোভাবে গেলে 25 ঘন্টা কি 30 ঘন্টা এরকম টাইম লাগে। তো 30 ঘন্টার পরে যখন মনে হয় আসর আজান, সেই সময় ড্রাইভার বলতেছে যে আমরা হলো এই মাগরিবের নামাজ পড়বো ওপারে গিরিশ মানে কিনারে যা নামাজ পড়বো আর কি। তা একটু সাহস হলো, সাহস হওয়ার পর বা না মাগরিবি আজান পড়ে যায়, ঈশার নামাজ পড়ে যায়, সকাল ভোর হয়, তারপরেও আর কোনো কুলকিনা নাই।
ভোরের অবস্থাটা কেমন ছিল ভাই ওই দিনকের ভোরের,
হ্যাঁ, ওই দিনকের ভোরের অবস্থা ভাই, সূর্য ওঠার যে আগ মুহূর্তে, সেই সময় আমার মনে হয় আমরা ছিলাম মাল্টা সমুদ্রীতে ছিলাম।
সূর্য ওঠার আগে
মাল্টা সমুদ্রী আমার মনে হয় যে, কারণ তিনটা সমুদ্রের মাঝামাঝি মাল্টা সাগর, তো এই জন্য আর কি ঢেউটা অনেকটা বেশি হয় সাগরে। তা ওই জায়গাতে যে ঢেউগুলো, ওই ঢেউগুলোর কথা কি বলবো, যা নিজের চোখে দেখাইছে মরণ বা মৃত্যু কি ভয়াবহ, মানে দোজকের যে একটা এই নিশানা, এই নিশানাটা মনে মনে অনুভব করতেছি যে মনে হয় যে এই অবস্থায় যদি আমরা পড়ে যাই হয়তো কেউ এক মিনিটও বাঁচবে না এই ঢেউর ভিতরে গিয়ে পড়লে পারে। যাক, আল্লাহ মহিমা, 10 জনের দোয়া ছিল, মা বাবার দোয়া ছিল, এই ঢেউটাও কাটাইছে।
বোর্ডে পানি ওঠার অবস্থা কেমন ছিল ওই সময়?
বোর্ডার পানি ওঠা মোটামুটি হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, ছেঁচতে ছেঁচতে আর কুল পাইনি, অথচ কুল কিনা নাই, তারপর হাঁটু পানি হয়ে গেছে।
অথচ কোনো কুল কিনারা নাই।
তারপরে সবাই এত শরীর এত অসুস্থ, খাওয়া দাওয়া নেই, 3-4টে দিন খাওয়া দাওয়া নেই, এই কারণে শরীরটা খুব অসুস্থ। তারপরেও অসুস্থ অনুভব করতেছি না, এই কারণেই যে আমাদের আগে যাইতে হবে ওপার, যা আল্লাহ যদি ওপার নেয় হয়তো বা একটু আরাম করবো, এই অনুভূতিটা মানে কি পাচ্ছি, এই ফিলসটা পাচ্ছি। তো যাওয়ার পরে এরকম ধরেন মাগরিবি আজান দেয়, ইশার আজান দেয়, ফজর হয়ে যায়, তারপরেও হয় না। ড্রাইভারের কথা বললো যে মাগরিবি আজানের সময় আমরা ওপার যা নামাজ পড়বো।
পরের দিন আবার বলে মাগরিব আজান
পরের দিন আবার গেছে, সেই সময় বলে যা আমরা পাইয়া গেছি। ওই সময় আমরা একটা বোট, একটা জাহাজ দেখছিলাম, দেখার পরে মনে করছিলাম জাহাজটা মনে কাছে একটু মানে শান্তিটা লাগতেছিল যে আল্লাহ যাক, এই 3 দিন 4 দিন চলার পরে একটা জাহাজ দেখছি, হয়তো বা আমাদের এই জাহাজটা উদ্ধার করবে। সমুদ্র মানুষের মুখে শুনি ইউটিউবে অনেক ভাই ব্রাদার বলে যে জাহাজ রিসিভ করে, এই বোটগুলো দেখলি বা রিসিভ করে, এই জন্য একটু সাহস পাচ্ছিলাম। তা জাহাজটা যখন আমাদের বোটের সাইডে চলে গেল, জাহাজটা এত ই করলাম, আমাদের উদ্ধার করলো না। তখন মনে করলাম যে মনে তো আরও ভয় লেগে গেলো, জাহাজটা উদ্ধার করলো না, 4 দিন চলার পরে একটা জাহাজ দেখলাম, তাও আমাদের উদ্ধার করলো না। তো যাই হোক, এরকম চলার পরে মোটামুটি 50 ঘন্টা মতো, 40-45 ঘন্টা হয়ে গেছে আমাদের সময়টা। তারপরে একুল একুল কোনো কুলি নাই। আমাদের সবসাথে বড় বিষয় ছিল আমাদের যে লোকেশনটা, এই লোকেশনটা আমাদের ছিল না, এই লোকেশন না, লোকেশনটা দেয় নাই, খালি একটা ওই ঈদ আছে হকি টকি দিয়েছে, হকি টকি শুধু কথা বলার জন্য, এইটা যে কোন জায়গা বোটটা আছে কী অবস্থা এই জিনিসটা।
দেয় নাই লোকেশন, হকিটকি।
কিন্তু এই যে সমুদ্র যার একুল একুল কোনো কুল নাই, সে লোকেশন ছাড়া আমরা কীভাবে যাব।
তো যাই হোক, এমন সময় কিছু পাকিস্তানি ভাই ব্রাদার ছিল, ওরা হলো ড্রাইভার কাছে বলতেছে, একই কথা বলতেছে, আমাদের মোবাইল দাও, মোবাইল দাও, আমরা লোকেশন বাই করি, লোকেশন দিয়ে আমরা যাবো। তা ড্রাইভার লোকেশন দেয় না, জোরপূর্বকভাবে এক পর্যায়ে নেওয়া হলো। নেওয়ার পর লোকেশনটা চালু করার পর দেখা গেলে এখনও অনেক দূর, প্রায় 300-400 কিলোমিটার দূরে। তা এক এই ড্রাইভার বলে এই সাইডে যাবো, লোকেশন আমাদের আর এক সাইড। তা আল্লাহর কাছে ড্রাইভার ইচ্ছা মতো চলতেছে, কিন্তু লোকেশন অনুযায়ী চলতেছে না। তা আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করতে সবাই বলতেছি যে আল্লাহ তুমি আমাদের সঠিক পথে নিয়ে যাও। তা আল্লাহর এমন কাম, মোটামুটি 5-7 ঘন্টা চলার পরে আল্লাহর এমন কাম, লোকেশন যেভাবে ড্রাইভার গেছে ঠিক 5-6 ঘন্টা চলার পরে লোকেশনটা মিলিয়ে গেছে এই বরাবরই গিরিশ। শাহন মনে একটু সাহস আছে। আর ড্রাইভার বলছে যে আর 100 লিটার তেল আছে, হয়তো 70-80 কিলোমিটার যাইতে পারবো, কিন্তু আমাদের পথ হচ্ছে আরও 300 কিলোমিটার দূর, তাহলে আর পারবো কীভাবে? এখন ড্রাইভার ফোন করছে লিবিয়া কিলোমিটার এইদিকে লিবিয়ার পথে আয়, আমি আর দেখ আর তোরা অন্য চেষ্টা কর বা ওই অন্য পোস্টঘাটের মাধ্যমে দেখ চেষ্টা করে কিছু করা যায় নাকি। তাই এই কথা বলে কাটিয়ে দিয়েছে, হকি টকির লাইনটা কাটিয়ে দিয়েছে। পরে আমরা ওই নিশানেই যাচ্ছি। পরে আল্লাহর কুদরত এমন একটা সময় দেখলাম যে একটা ডন ক্যামেরা আমাদের রাত্রে আর কি, ডন ক্যামেরা এই মাথার উপরে ডন ক্যামেরা সিগন্যাল দিচ্ছে, লাল আলোটা জ্বলাচ্ছে আর কি, আমাদের সিগন্যাল দিচ্ছে যে তোরা বিপদে আছে।
রাত্রে
তা আমাদের এই মাঝে কিছু পাকিস্তানি ভাই ছিল, এদের কাছে মোবাইল থাকার কারণে সেটা আবার ফ্ল্যাশ মারছে, মোবাইলে ফ্ল্যাশ দিয়েছে, হ্যাঁ আমরা বিপদে আছি। তাই এই ডন ক্যামেরা না এই নিশানা দিচ্ছে যে আমি যেভাবে যাবো তোরা সেভাবে আয়, এরকম একটা সিগন্যাল দিছে আমাদের। ঠিক আমরা ডন ক্যামেরা ওর আগে আগে যাচ্ছে, তার পিছে পিছে আমাদের বোট যাচ্ছে। যাওয়ার পরে আর একটা সেই দেখলাম শিপ দেখলাম, শিপটা আমার উদ্ধার করতে চাইছিল, কিন্তু আমাদের ড্রাইভার হলো ওই শিপটার কাছে নিয়ে নেই, যে শিপটা হলো অন্য দেশের, হলো মাফিয়াদের শিপ, পতাকার নাই, তো এই কারণে আমাদের ড্রাইভার এই শিপের কাছে নিয়ে নেই। তো আমরা পরে বুঝতে পারলাম আর কি, মনে প্রথম ভাবিছি যে ড্রাইভারের বকাবাজি করছি যে আমাদের শিপটা রিসিভ করতে চাইলো, আমাদের জীবন বাঁচাতে চাইলো, ও আমাদের করলো না কে, বাঁচাইলো না কে। তা পরে শুনলাম যে এটা হলো নাকি মাফিয়াদের শিপ। তা শান মনে করলাম যে ড্রাইভার তাহলে ভালো কাজ করছে। তো এইরকম চলার পরে 5-7 ঘন্টা চলার পরে তা সেই সময় হঠাৎ করে আরও বেশি মানে ঢেউ ঢেউ শুরু হচ্ছে।
ঢেউ শুরু হচ্ছে,
সেখন আমরা মনে করলাম যে আমাদের সামনে তো ডন ক্যামেরা আছে, কিন্তু আমরা ডন ক্যামেরাতে কী করব, আমাদের তো একটা উদ্ধার করার একটা শিপ জাহাজ দরকার। তো আমাদের সামনে তো কোনো শিপও পাইনি, জাহাজও পাইনি, কিংবা কোনো উদ্ধারকারীর কোনো একটা নিশানাও পাচ্ছি না। তো এইরকম চলার পরে তা ঘন্টা তিনেক 4-5 ঘন্টা চলার পরে একটা শিপ আমরা দেখতে পেলাম, হয়তোবা ওই ড্রোন ক্যামেরায় ওই সিগন্যাল দিয়েছে গ্রিসি কোস্টঘাটের কাছে, দেওয়ার কারণে এই শিপটা আসছে আর কি। শিপটার কাছে যখনই আমরা আসলাম, আপনাদের উদ্ধার করবি, তো শিবির থেকে একটা মই জাতীয় এই মানে রশিদে একটা মই বানায় নিয়ে নামায় দিয়েছে যে তোরা একজন একজন করে ওঠে। একটা রশি প্রথম ফেলেছে, এই রশিটাতে আমাদের বোটটা বান্ধার কথা বলছিল, কিন্তু আমরা কেউ ভাষা এদের এই তুর্কির ভাষা বুঝতে পারিনি। হেরা লোক কি করছে, পাকিস্তানের সুদান ছিল, পাক পিছনতে সামনে চলে আসে যাপা, যেই ভাই হ্যাঁ সবাই এক জায়গায় যেই আছে সামনে বার আছে, আর বোটটা তোলা গেছে কমসে কম 3 ফিট 4 ফিট নিচে পানি নিচে চলে গেছে।
সবাই এক জায়গা হয়ে গেছে।
তারপরে হঠাৎ করে আমরা ধরেন পানি বিধি তোলা গেছি, পানি আমি 3-4 ঢোক পানি খাইছি। তারপর আমার শুধু একটাই মনে আসতেছিল, আমি একটা ওয়াজে শুনছিলাম যে জাহান্নামের যে এই একটা আওয়াজ, যে মৃত্যুর যে একটা আওয়াজ, যে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, এই আওয়াজটা শুধু আমার এই আওয়াজটা শুধু কানে আসতেছে।
মৃত্যুর প্রত্যেকটা মানুষই তো এরকম বলতেছিল,
এই কারণে আওয়াজটা আসতেছে, সবাই তোলা গেছে, সবাই খালি বলতেছে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, এই কথাটা বলতেছে। এই কারণে হ্যাঁ চারিদিক দিয়ে এই আওয়াজটাই, এই আওয়াজটা শুনে আমার গা মানে এমন অবস্থা, মুখের কোনো ভাষাই নেই, মুখের কোনো কথা নেই, চুপ মেরে রশিটা ধরে রাখছি।
চারিদিক থেকে একই আওয়াজ।
উপরে ও সরি উপরে তো ধরেন পানি নিচতে পানি কিছু পানি খাওয়ার পরে উঠে ভাসে উঠছে, বোটটাই হঠাৎ অটোমেটিক ভাসে উঠছে, এক থেকে 1.5 মিনিট ভিতর আর কি ভাসে উঠছে। ওঠার পরে আমি এক পাকিস্তানি, দুই পাকিস্তানি ছিল আমার সামনে, তাদের টিউ ছিল, আমরা মানুষ আছে 111 জন, আর টিউ দিয়েছিল মাত্র 60 কি 65টি এইরকম টিউ। তা দুইজনের গলা টিউ দেখে আমি ওর দুইজনের গলায় টিউটা ধরলাম। পাকিস্তানি আবার কঠিন খারাপ মানুষ, এরা খুব, এদের ব্যবহার আচার খুবই খারাপ। তা হ্যাঁ বোটটা তোলাইছে ওদের কারণে।
বোর্ডটা তলাইছে তো ওদের কারণে।
তা ওদের যে গলায় টিউ, এই টিউ দেখে আমি ওদের কাছে গেছি, টিউটা ধরছি, ওরা আমার ধাক্কাতে সরাই দিয়েছে। সরাই দেওয়ার পর আমি আবার তলায় গেছি, আবার দুই ঢোক পানি খাইছি। দুই ঢোক পানি খাওয়ার পরে তারপরে আবার ভাসি উঠছি, আল্লাহর মহিমা ভাসি উঠেছি। তারপরে এর ভিতরেও আল্লাহর একটা কুদরত ছিল যে আমাদের যে বোট এই শিপটা আমাদের রিসিভ করার জন্য দাঁড়া রয়েছে, রিসিভ করতেছে, সব পিছনে আরেকটা শিপ ছিল। ওই শিপটা শুধু ছিল আমাদের একটাই এই বাঁচানোর মানে উদ্দেশ্য যে ঢেউটা যাতে আমাদের দিক না আসে, মানে একটা ব্যারিকেড হয়, একটা ব্যারিকেড দিয়ে রাখছে, ওই ঢেউটা যাতে ওই শিপটা লাগে, এই কারণে একটা ব্যারিকেড দিয়ে রাখছে মাঝে আমরা, এই কারণে আমাদের এই পানির মানে ঢেউটা আমাদের লাগতেছে না, লাগতেছে হালকা লাগতেছে, মানে মোটামুটি 100-150 গজ দূরে ছিল এই শিপটা, বড় শিপটা।
ঢেউ কম আসে। হ্যাঁ,
থাকার পরে তারপরে ওই পাকিস্তান সরাই দিল, ধাক্কায় সরাই দিল। সরাই দেওয়ার পর আমি আবার তলায় গেলাম।
মোটামুটি এক ডিউটি পানি 2-3 ফিট নিচে চলে গেলাম। তারপরে পানি 2-3 ঢোক পানি খাওয়ার পরে আমার শরীর এমন ক্লান্ত হয়ে গেছে যে আমি মনে হয় বাঁচবো না, এমন অবস্থা যে সব কিছু ছাড়িয়ে দিয়েছি। বহুতবার আল্লাহর নাম, কারণ অনেকবারই করছি যে আল্লাহ মনে হয় এবারে আমাদের জীবন শেষ, আমাদের আমার মানে সবারই এমন অবস্থা। কারণ একজন একজন করে উদ্ধার উঠবে, ওটার কোনো চান্স নাই, কার আগে কিটা ওঠে, এইরকম সিরিয়ালের জন্য সমস্যা হচ্ছে। তো যাই হোক, ভাসে ওঠার পরে আবার ভাসে ওঠার পরে তা এক সুদানিরা খুব ভালো, এদের মন, এরা শুধু কালো কিন্তু ভিতরটা খুব পরিষ্কার সাদা মনের মানুষ। তা দুই সুদানি ছিল, অনেক সুদানি অনেকেই ছিল। তো দুজন আমার দেখছে যে আমি এলো পানির ভিতরে এরকম এরকম করতেছি, এই পানির ভিতরে তোলা যাচ্ছে, একবার একবার উঠতেছি, এরকম দেখে এই সুদানি আমার দুজনের আমার ডাকছে, ডাকে কয় যে তুই আমার গলা জড়া ধর, আমার গলায় টিউব আছে ধর। তা সে টিউব ধরার পরে ধরেন খালি ধরে রাখছি, রাখার পরে খালি আওয়াজ আসে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, এই অবস্থা এরকম শুরু হয়েছে। তো এটা দেখে ধরেন আতঙ্ক আরও বেশি বাড়ছে যে মনে হয়তো বাঁচবো না। যাই হোক, এরকম থাকার পরে শিপ থেকে অনেকগুলা রশি, মানে 50-60টা রশি ফেলা দিয়েছে, পানিতে ফেলাই দিয়েছে আর উপরে বাঁধি দিয়েছে, গিট্টু গিট্টু মেরে দিয়েছে যে তোরা এই রশিগুলো পারি ধরে রাখ, ধরে রাখলে তোরা আর 1-2 ঘন্টা থাকতে পারবি না পানির ভিতরে। তো এরকম ধরে থাকার পর আরও অনেক এই টিউব, অনেক টিউব ফেলা দিয়েছিল। তারপর অনেক ছোটো স্পিড বোট আছে, স্পিড বোট নিচে নামা দিয়েছিল যে উদ্ধার করার জন্য, 4-5 জন করে স্পিড বোটে উঠাচ্ছে, ক্যারেন দিয়ে উঠাইতেছে। আর আমরা হলো সামনে ছিলাম, আমাদের পিছনে গেলে পরে হয়তো আমরা বাঁচতাম না। পিছনে যারা পড়ে গেছিলো তারা হলো ধরেন মারা গেছে, 14 জন লোক মারা গেছে। পিছনের সাইডে যারা ছিল এরা হলো মোটামুটি জাহাজের পিছন সাইডে পড়ে গেছে, ওই ঢেউ যে ঢেউর ভিতর দিয়ে চলে গেছে, এরকম যা মারা গেছে। 14 জন লোক মারা গেছিলো। মোট 111 জন ছিলাম, 97 জন আমরা জীবিত ছিলাম। আমরা 5 জন বাঙালি ছিলাম, 5 জন বাঙালি আল্লাহ সুস্থ রাখছিল। যাই হোক, এরকম রাখার পরে তা 1-1.5 ঘন্টা পানি বিধি থাকলাম। থাকার পর শরীরে কাপড় চোপড়, পাসপোর্ট ছিল পকেটে, সব কিছু ফেলাই দিলাম। পাসপোর্ট দিয়ে কী হবে, জীবন বাঁচে না, পাসপোর্ট দিয়ে কী হবে, টাকা পয়সা দিয়ে কী হবে, কাপড় চোপড় দিয়ে কী হবে। সব কাপড় চোপড় প্যান্ট ট্যান্ট খুলে এলাম। এটা শুধু আন্ডার প্যান্ট ছিল, হাফ প্যান্ট আর কি, আর একটা হাফ হাতা গেঞ্জি ছিল, এই গায়ে শরীরে ছিল। থাকার পরে এরকম আস্তে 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 করতে করতে উদ্ধারও করতে করতে আমাদের ফুল উদ্ধার কার্যক্রম শেষ হলো মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টার।
রাত বাজে কত তখন?
সেই সময় আমরা তিনটে কাছাকাছি বাজে, 2:30 3টে এরকম বাজে।
2টা 3।
রাখার পরে আমাদের সব উদ্ধার হলাম। উদ্ধার হওয়ার পরে এই তুর্কিরা বলতেছে যে তোরা লোক কতজন ছিল? আমরা বললাম যে আমরা 111 জন ছিলাম। বলে আমরা তো 97 জন উদ্ধার করছি, আর এই 14 জন লোক জীবিত নাই, মারা গেছে, এদের আর উদ্ধার করা সম্ভব হয়নি। তা এরকম করার পর উদ্ধার শেষ হলো। উদ্ধার শেষ হওয়ার পরে আমাদের শিব শিপে উঠানোর পরে আমাদের এই গরম করার মানে শরীরটা যে গরম করবি, হ্যাঁ ইঞ্জিন রুমে নিয়ে গেলো যে তোরা ইঞ্জিন রুমে থাক, এই 2-4 মিনিট থাকলে পরে শরীর হিট হয়ে আসে, এমন গরম ইঞ্জিন রুমে।
ইঞ্জিন রুমে
তা রাখলো, রাখার পরে যে চা, গরম চা, বড় বড় কাপ চা 2-3 কাপ করে একজন দিল, বিস্কিট দিল, পানি দিল। বললো যে পানি আগে খাবা না কেউ, পানি খালি সমস্যা আছে, তোমরা চা খা, শরীরটা গরম করো, ভিতরটা গরম করার জন্য চা দিল, বড় বড় চা বানায় ওরাই দিল নিজেরা। দেওয়ার পরে কিছু অনেকেই কাপড় চোপড় নিয়ে দেশে কাপড় চোপড় শরীরে জড়াইছে, ভিজা কাপড় চোপড় অনেকেই পায়নি, কারণ এটা ধরেন কাপড় চোপড় দেয়নি এই কারণে এরা হলো ধরেন কন্টেনার জাহাজ তো, এরা হলো অন্য দেশে এলো মাল সামানা নিয়ে গেছিলো, মাল সামানা নামাই দিয়ে যাওয়ার পথেই আমাদের উদ্ধার করছিল। তো এরকম উদ্ধার করার পরে আবার এই শিপে উঠলাম, ওঠার পর 4 ঘন্টা পরে আমাদের হলো গিরিশি পোস্টঘাটের কাছে পৌঁছাই দিল, হ্যান্ড ওভার করে দিল, কাগজ সব কিছু ভিডিও মিডিও করে এই এদের কাছে পৌঁছাই না করলো, এদের খুব বিপদগ্রস্ত, তোমরা এদের ভালোভাবে নিয়ে যাও।
হ্যান্ড ওভার করে দিল। আর কি
তা আমাদের উদ্ধার করার পরে কোস্টগার্ডরা আমাদের চিকিৎসা মিকিৎসা করালো ওই সমুদ্রে, মানে ওদের জাহাজতে নামানোর পরেই সমুদ্রের পাড়েই এই রুম ছিল মোটামুটি, কোস্টগার্ড করে আর কি থাকার ক্যাম্প, ওই ক্যাম্পে নিয়ে আমাদের চিকিৎসা মিকিৎসা করলো, কিছু বিস্কিট মিস্কিট খাওয়াইলো। খাওয়ার পর সবাই রোদে বসে থাকলাম, থাকার পরে 1-2 ঘন্টা পর আমাদের বাছাই করে আমাদের যে একটা ক্যাম্পে রাখবি ওই জায়গায় রাখলো। রাখার পরে উনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল, কাপড় চোপড় কিছু দিল, আর সব নাম টাম লিখে রাখলো। রাখার পরে আমাদের ধরেন তারপরের দিন আমাদের এই মিলিটারিরা ছিল, এই মোটামুটি মিলিটারি আর পোস্টগার্ডরা, এরা মিল করে আমাদের ধরেন জাহাজে, বড় জাহাজে উঠেলো, এই এক এক এই মোটা এক সিটিতে আর এক সিটি নিবো আর কি, জাহাজে করে নিবো, এক রাত লাগে, ফুল এক রাত।
ক্যাম্পে
আবার সমুদ্রের পাড়েও লাগে বড় জাহাজে, ওই জাহাজে গেলে সমস্যা নেই। তা এরকম নিয়ে গেলো ভাই। এই দেশের পুলিশ প্রশাসনের যে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আচরণ, আমরা যে বাইরে যাব, টয়লেটে যাব, আমাদের এই মানে 5 হাত 6 হাত পর পর একজন একজনকে দাঁড়া রয়েছে যে এরা অসুস্থ, হয়তো মাথা ঘুরে পড়ে যাবি, হয়তো কোনো একটা বিপদ ঘটবি, এই কারণে দূরে দূরে রয়েছে যাতে ধরতে পারে।
ধরে ধরে।
এরকম আবার কেউ ধরেন হাত ধরে ধরে নিয়ে টয়লেটে নিয়ে গেছে, পেশাবখানায় নিয়ে গেছে। এরকম রাখার পর খুব সুন্দরভাবে আমাদের উঠাইলো, জাহাজে উঠাইলো, খাবার টাবার দিয়ে একবারে রাতের খাবার টাবার দিয়ে উঠাইলো সুন্দরভাবে। একটা রুমে আমাদের উঠাইলো 197 জন উঠাইলো, 14 জন লোক মারা গেছিলো, 97 জনের আমাদের উঠাইলো। উঠার পরে ওই রুমে সব সৌন্দর্য আর কি।
যাক আলহামদুলিল্লাহ সব শেষে পৌঁছাইতে পারছেন, এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়।
আলহামদুলিল্লাহ সব সব আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তবে এই পথে যারা আসতে চাচ্ছে তাদেরকে কি বলতে চান?
পৌঁছান। তা আমি সবসময় বলি যে এই পথে যারা আসবেন, আসা নিষেধ করিনি, কারণ নিষেধ করলে অনেক ভাই মনে কষ্ট পাবে, ভাববে যে আমরা পার হয়ে গেছি, হয়তো আর কেউ যাতে পার না হয়, এটা বলবো না। আসেন, আমি দোয়া করি সবাই সহি সালামতে আসেন, তবে সময় বুঝে ভাই। এই যে গেমের যে একটা সময়, হয়তো জুলাই মাস থেকে June, July, August, September, October মাস পর্যন্ত এই 5 মাস হলো আবহাওয়াটা একটু ভালো থাকে, এর ভিতরে গেমটা দেবেন। আর গেম দেবেন ভালো কথা, সৌন্দর্য মানে মাফিয়া সুন্দর দালাল দেখে দেবেন, ভালো দালাল, বিশ্বাসগত দালাল দেখে দেবেন। আর লিবিয়া এসে আপনারা কেউ তাড়াহুড়া করবেন না যে আমার আজ আজ এতদিন বসে রয়েছে, আমার গেম হয় না কে, কি হয় না কে, এসব দালাল কাছে বলা যাবে না। এইটা বললে পারে দালালরা যে কোনো সময় আপনি ছোটো বোটে উঠা দিবি। আর ছোটো বোটে আসার যে ভাই রিস্ক, যে রিস্কটা আপনার নিজেরা দেখে আসি, এই আমরা যে সামনে দেখে আসি দোজক বা মৃত্যু যে কি জিনিস, এই ভিতরটা মানে আমরা সব দেখে আইছি মরণ যে কি জিনিস।
দুর্ঘটনা
কারণ এই যে আওয়াজটা আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, এই আওয়াজটা আমার যখনই আমি ঘুমাই তখনই আমার এই কান আওয়াজটা আমার সবসময় মানে কানে আসে এই আওয়াজটা।
কানে আসে।
আর যেদিন আমারটা রিসিভ হয়েছে আমার 5টা দিন 4-5টা দিন আর কি মনে হচ্ছিল আমি বোটের ভিতরেই আছি। আমার সারা এতবারটা রুমের ভিতর রাখছি, এত বিল্ডিং রাখছি, মনে আছে বিল্ডিংটাও আমার ধরে হেলতেছে কাঁপতেছে, মনে হচ্ছে আমি বোটের ভিতরে আছি, এমন সমস্যা।
যাক আলহামদুলিল্লাহ। যাক
যাই হোক, সব শেষে বলি আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, শুক্রিয়া দিয়ে আল্লাহর কাছে শেষ করা যাবে না যে আল্লাহ আমাদের জীবন বাঁচিয়ে নিয়েছে, মরার হাত থেকে বাঁচাইছে। এর জন্যে মা বাপের দোয়া ছিল, আত্মীয় স্বজন দোয়া ছিল, এলাকার জনগণ মানে ভাই ব্রাদারের দোয়া ছিল, মুরব্বীর দোয়া ছিল, আল্লাহ আমাদের বাঁচা নিয়ে আছে ভাই। ঠিক আছে, পরবর্তীতে আবার ভিডিও, আরও কিছু ভিডিও বানাবো।
তো
এই জায়গায় এসে খুব আনন্দ লাগতেছে, এখন মোটামুটি আনন্দের ভিতরে আছে, অনেকটা ফিলস মনে হচ্ছে। ইউরোপে আইছি, যত কষ্ট হয় কষ্ট কথা ভুলিয়ে গেছি আর কি, তারপর ভুলি নাই, ওই কথাটা মনে আসলে পারে শরীরে, সারা শরীরের গার পশম খাড়ায় ওঠে। ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
তবে একটা জিনিস মনে রাখবেন, এই পথে আমি আসতে নিষেধ করি এই জন্য, কারণ হচ্ছে এই পথ তো হয় মৃত্যু না হয় সাকসেস। বেশিরভাগই ভাই অনেকেই অনেক জায়গায় খবর শুনি যে এই বোটটা তলায় গেছে, মারা গেছে। এই জন্য আমি সাজেস্ট করবো যে ভাই বুঝে শুনে পরিবারের কথা ভেবে, সব কিছু আত্মীয় স্বজনের কথা ভেবে চিনতে তারপরে এই পথে পা দেবেন। আমি আসতে কই এমন না, কিন্তু আমি সবসময় বলি আপনারা বৈধ পথে আসেন, বৈধ পথে আসা সব থেকে বেটার। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল এবং আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।